তো বন্ধুরা দেখুন, আমি আজকে একটা স্টার সিটি প্লাস গাড়ি এসছে আমার কাছে। এই গাড়ির প্রবলেম আছে, গাড়ির কিক একবারে ফলস হয়ে যাচ্ছে, এ গাড়িতে কম্প্রেসার নেই। এটা দেখ দেখবো আমি কম্প্রেসার ঠিক করা যায় কিনা। আমার কাছে কম্প্রেসার মাপার জন্য আমি একটা মেশিন তৈরি করেছি, এটা দিয়ে আমি চেক করব যে এর কম্প্রেসার কত আছে। প্রথমে দেখুন, এর যে টায়ার পুরোনো প্লাগ দিয়ে টায়ারের যে টিউব থাকে, টিউর ভাল্ব দিয়ে এটা বানিয়েছি। এটা এয়ার গেজ প্রেসার আছে, আর প্লাস্টিক পাইপ দিয়ে দুটো ক্লাম দিয়ে এটা আমি রেডি করেছি। আপনারাও এরকম তৈরি করে আপনারাও গাড়ির প্রেসার কম্প্রেসার চেক করতে পারবেন। দেখুন, এর কম্প্রেসার মোটামুটি গাড়ি স্টার্ট করার জন্য লাগবে ষাট প্লাস, ষাট থেকে আশি কম্প্রেসার হলে গাড়ি ভালো স্টার্ট হবে, গাড়িতে তেল মাইলেজ ভালো পাওয়া যায়। দেখুন, আমি এটা টাইট করে দিচ্ছি প্লাগ খুলে। এরপর এরপর এই পাইপ টাইট করে দিতে হবে, ক্ল্যাম্প দিয়ে ভালো করে টাইট করে দিতে হবে যাতে কম্প্রেসার লুজ যেন না হয়। এরপর আমি কিক দিয়ে স্টার্ট কিক স্টার্ট করব, দেখব যে কম্প্রেসার কত উঠছে। দেখুন দেখুন কিক মারো, দেখুন উঠছে না। এই অবস্থায় পিস্টন রিং খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু আমি খুলে দেখব যে এর টাইমিং দেখব। দেখুন খুব হালকা উঠছে। এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই ধরনের ভিডিও অনেক দেওয়া আছে চ্যানেলে, চাইলে আপনারা চ্যানেল ভিজিট করে আসতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। দেখুন, আমি এরপর টাইমিং খুলে দেখব। টাইমিং খুলে দেখার পরে এর রকার দেখব, রকার কোনো জাম হয়ে আছে কিনা। রকার জাম হয়ে থাকলেও এই ধরনের সমস্যা হয়। এতে গাড়ি খুব বেশি কিলোমিটার চলেন, এতে পিস্টন রিং খারাপ হওয়ার সম্ভাবনা নেই। দেখুন, আমি এটা টাইমিংটা টপ টপে নিয়ে যাচ্ছি, পিস্টন টপ। দেখুন, এখানে টপ মার্ক করা আছে, আমি এই মার্কের সাথে মিলিয়ে নিলাম। এরপর আমি একজস্ট দুটো যে ভাল্ব আছে ভাল্বের রকার চেক করব। এই যে রকার স্ক্রু থাকে, ও rocker screw eight M M ring wrench দিয়ে এটা খোলা যায়। আর আমি প্রেসার গেজ দিয়ে আমি এটা সঠিক মাপ রেখে এটা টাইট করে দেবো। টাইট করে দেওয়ার পরে দেখুন, আমি একটু ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, কেননা ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, সেজন্য আমি ফাস্ট ফরওয়ার্ড করা আছে। দেখুন, এটা খুবই জাম ছিল, এটা হালকা একটু ঢিলা করে দিলে, আমার কাছে স্পেশাল টুল ছিল সেজন্য আমি স্পেশাল টুল দিয়ে এটা অ্যাডজাস্ট করলাম। আপনাদের কাছে না থাকলে আপনারা স্ক্রুড্রাইভার আর আর এইট এম এম রিং রেঞ্চের সাহায্যে আপনারা এটা লুজ করে দিতে পারবেন। এটা টাইট করার পরে আমি আরেকবার প্রেসার গেজ দিয়ে এটা চেক করে দেখাবো আপনাদেরকে। এটা ভালো করে টাইট করে দিলাম, হাত দিয়ে নাড়ি দেখে নিচ্ছি যে ঠিক আছে কিনা। এটা একটু লুজ রাখতে হয়, এটা জাম জাম থাকবে আর এটা লুজ থাকবে। তাও আমি সেট করে নিচ্ছি, আর চাপা না লাগিয়ে নিচ্ছি।
হ্যালো। জি। জি।
এরপর আমি আরেকবার প্রেসার গেজ লাগালাম। প্রেসার গেজ লাগিয়ে দেখব যে প্রেসার ঠিকঠাক উঠছে কি না। দেখুন, কিক মারো। দেখুন, আগে তো প্রেসার উঠছিলই না, এখন প্রেসার দেখুন পঞ্চাশ ষাট আশি আশি চলে যাচ্ছে। তো গাড়ি আমাদের কম্প্রেসার উঠে গেছে। এরপর আমি প্লাগ লাগিয়ে গাড়ি স্টার্ট করলে স্টার্ট হয়ে যাবে।
আপনারাও এই ধরনের দেখুন, ফাইনালে গাড়ি স্টার্ট হয়ে গেল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।